কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এই ভিডিওটা হলো পুরনো বছরের। আমাদের কাছে তখন নতুন বছর চলে এসেছে। নতুন বছর এসেও ছ সাত দিন মনে হয় হয়েও গেল। এত দেরি করে ভিডিওটা দিচ্ছি কেন সেটা তোমাদের পরে বলছি। মৌসুমি ময়ূরী আমাকে পাগল করে ফেলছে ওদেরকে সেলে নিয়ে যাওয়ার জন্যে। ওদের পরীক্ষা চলছিল তাই নিয়ে যাচ্ছিলাম না। আর আমরা চলে এসেছি এখন সমুদ্রগড় হাটে। হাটে এসে দেখি প্রচণ্ড ভিড়, ভিতরে ঢোকাই যাচ্ছে না। কিছুক্ষণ পর তো পুরো ভিড় হয়ে গেছে, কারণ মুসলিমদের ঈদ ছিল। ঈদের জামা কাপড় সব কেনাকাটি করছিল। আর সেলের জামা কাপড় মানে সুতির জামা কাপড় তো ছিলই না, সব পুজোর যেরকম জামা কাপড় ওঠে সেরকম জামা কাপড়ই ছিল। যাই হোক, বাড়িতে চলে আসলাম। এসে এই যে কি এগুলো কি বলে, সুশ্রী না টুসুরি কি বলে, যাই হোক খেলাম একটু। চলো, ওরা শুধু জামা কাপড় কেনি, সঙ্গে জুতোও কিনেছে। দুই বোন একই জুতো কিনেছে। এবার তোমাদের বলে দিই এতদিন পর ভিডিওটা কেন দিচ্ছি। আমার ফোনটা হলো খুব দামি ফোন, অল্প ভিডিও করলেই বলে জায়গা খালি নেই। ঠিক আমার মতন, আমার সঙ্গে কেউ ভ্যাংতারামি মারলে আমার মনেও তার জন্য জায়গা থাকে না। আর এখন ভিডিওটা করছি মায়ের ফোন থেকে, আর মায়ের ফোনের সামনের ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা। যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নিও। আমিও যেমন সংসারটা মানিয়ে গুছিয়ে করছি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর ফোনটার জন্যে জামাগুলোর রং খুব খারাপ আসছে। আমি এক ভিখারি, আমার ফোন তো খারাপ খারাপ, আমার সাথে থাকতে থাকতে আমার শাশুড়ি মার ফোনও খারাপ হয়ে গেছে। বলে না, ভালোর সাথে থাকলে ভালো হয়, খারাপের সাথে থাকলে খারাপ হয়, সেরকম অবস্থা। আর তোমাদের বললাম না কার কোনটা জামা, তোমরা দেখেই বুঝতে পারছো। আর একটা মৌসুমি শার্ট কিনেছে, এই যে ছেলেদের জামা। আর আমি কিনেছি কি, চলো তোমাদের দেখিয়ে দিই। আমি কিনেছি দুটো নাইটি। চলো, নাইটিগুলো আমার একদমই পছন্দ হয়নি, আমার হরিদাস পালের পছন্দ হয়েছে তাই কিনতে হয়েছে। এই দেখো, এটা হলো মনে হয় সবুজ কালার, যাই হোক ছিমপাতা কালার, যেই কালার বলে বলে, আমি অত কালার চিনি না। এটা হলো গোল গলা, আর এটা হলো মনে হয় ব্লু, ব্লুই বলে, যাই হোক হাবিজাবি বলে, আমি অত রং ফং অত বুঝতে পারি না কোনটা কী রং। এটা হলো কি গলা বলতে পারবো না, এটা হলো হাবিজাবি গলা। এই হাবিজাবি গলা যেটা বললাম সেটার মতন আর একটা নাইটি আছে। এ দেখো এই প্লাস্টিকটা দেখালাম না, এটা আমার না, এটা অন্য কারোর জন্য কিনেছি। এবার তোমাদের দেখায় পিছনের ক্যামেরা দিয়ে। আমার শাশুড়ির ফোনের পিছনের ক্যামেরাটা কিন্তু ভালো। এই দেখো জামাগুলোর কালারগুলো সুন্দর লাগছে না, তখন কীরকম লাগছিল বাজে দেখতে। চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।